মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump বলেছেন, সম্ভবত গাজা যুদ্ধে জয়ী হতে পারে Israel, তবে তারা বিশ্বের মানুষের কাছে আস্থা অর্জন করতে পারবে না। সোমবার এক সাক্ষাৎকারে একথা বলেন Trump. খবর টাইমস অব ইসরায়েলের। গত বছর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে গাজা ইস্যুতে একাধিক প্রতিশ্রুতি দিয়েছিলেন Trump, কিন্তু জানুয়ারি মাসে ক্ষমতায় ফিরে তার কোনো কিছুই বাস্তবায়ন করেননি। সম্প্রতি Trump জোর দিয়ে বলেন, ইসরায়েলের উচিত এই যুদ্ধ শেষ করা। ডেইলি কালারকে তিনি বলেন, এই যুদ্ধ শেষ করতেই হবে, কারণ এটি ইসরায়েলের ক্ষতি করছে। তবে Trump গাজা দখলে নিতে ইসরায়েলি পরিকল্পনা সমর্থন জানিয়েছেন। সম্প্রতি তিনি জোর দিয়ে বলেন, জেরুজালেমকে হামাসের বিরুদ্ধে কাজ শেষ করতে হবে এবং এই সংগঠনকে ধ্বংস করার পরই অবশিষ্ট জিম্মিদের মুক্তি দেওয়া হবে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, গাজা সিটিতে সামরিক অভিযান শেষ করতে ৪ মাস থেকে ৫ মাস সময় লাগতে পারে। এরপর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকার কেন্দ্রীয় শরণার্থী শিবিরগুলো দখল করার জন্য আরেকটি অভিযানের কথা বলেছেন। সাক্ষাৎকারে Trump কে প্রশ্ন করা হয়েছিল, ইসরায়েলের প্রতি সমর্থন কমে যাওয়ার বিষয়টি নিয়ে তিনি উদ্বিগ্ন কি না, রিপাবলিকানদের মধ্যেও যার প্রভাব দেখা যাচ্ছে। জবাবে তিনি বলেন, আমি সেটা জানি। এরপর তিনি Israel থেকে ভালো সমর্থন পাওয়ার বিষয়টি উল্লেখ করেন। পাশাপাশি তিনি ইহুদি রাষ্ট্রের জন্য যে পদক্ষেপ নিয়েছে সে বিষয়টিও তুলে ধরেন। Trump দাবি করেন, ১৫ বা ২০ বছর আগে ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী লবি ছিল কংগ্রেস, কিন্তু এখন তা আর নেই। তিনি বলেন, একসময় এমন ছিল, যদি আপনি রাজনীতিবিদ হতে চাইতেন তাহলে Israel নিয়ে খারাপ কিছু বলতে পারতেন না। তবে কংগ্রেসের কারণে Israel ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেন তিনি। Sharmin Shimo, Varendra television.
Audio Jungle. Audio Jungle.